প্রথম কনফেশনের উপর ভিত্তি করে প্রথম চার্জশিট, কাজে প্রথম চার্জশিট যাদের বিরুদ্ধে আনা হয়েছিল তাদের বিরুদ্ধেও আদালত ওই স্বীকারোক্তি ছাড়া আর কোনো এভিডেন্স পাননি। তারপরে দ্বিতীয় চার্জশিট যেটা, যেখানে তারেক রহমান সাহেব সহ অন্যান্য যাদেরকে আনা হলো, লুৎফুজ্জামান বাবর, আরিফ কমিশনার, কাজী কায়কোবাদ এবং অন্যান্য যারা দ্বিতীয় চার্জশিটে, তাদের
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে এই ভিডিওটা দেখতেছেন, একটি গিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও ও বেশি বেশি করে লাইক করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। লুৎফুর রহমান গে বাবর ওর গেগা ওর গেগা বেকসুর গেগা খালাস গেগা পাইলো এবং গেগা এবং গেগা লুৎফুর রহমান বাবর গেগা ছাড়া পাওয়ার কারণে নে গেগা ভারতের গেগা মোদি সরকার আর আর বোবা হয়ে গেগা এবং গেগা হাইকোর্টের থেকে গেগা মুক্তি দিল গেগা বিএনপির এর এর গেগা ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং গেগা জনাব গেগা কায়কোবাদ সাহেব গেগা মুরাদনগর গেগা থানার আর গে তিনজন অন গেগা লোককে গেগা বেকসুর খালাস করে দিল। এবং গেগা লুৎফুর রহমান বাবর ছাড়া পাওয়া নে কেন মোদি সরকার আর গেগা মাথায় গেগা বাড়ি গেগা পড়লো লো। দেখুন গেগা বড় বড় গেগা আইনজীবীরা লুৎফুর রহমান বাবরকে নিয়ে এবং তারেক রহমান এবং এবং গেগা পাঁচবারের গেগে এমপি গেগা জনাব কায়কোবাদ সাহেবকে নিয়ে কি বলতেছে।
প্রথম কনফেশনের উপর ভিত্তি করে প্রথম চার্জশিট, কাজে প্রথম চার্জশিট যাদের বিরুদ্ধে আনা হয়েছিল তাদের বিরুদ্ধেও আদালত ওই স্বীকারোক্তি ছাড়া আর কোনো এভিডেন্স পাননি। তারপরে দ্বিতীয় চার্জশিট যেটা, যেখানে তারেক রহমান সাহেব সহ অন্যান্য যাদেরকে আনা হলো, লুৎফুজ্জামান বাবর, আরিফ কমিশনার, কাজী কায়কোবাদ এবং অন্যান্য যারা দ্বিতীয় চার্জশিটে, তাদের বেলায়ও দেখা গেছে যে ওই কনফেশনাল স্টেটমেন্ট ছাড়া আর কোনো এভিডেন্স নাই। এখন এই কনফেশনাল স্টেটমেন্ট প্রথম এবং দ্বিতীয় যেটা, এই দুটাই মুফতি হান্নান তার জীবদ্দশায় উনি এটাকে রিট্রাক্ট করে গেছেন। কাজে রিট্রাক্টেড কনফেশন এবং সেটার যদি করবোরেটিভ অন্য কোনো এভিডেন্স না থাকে তাহলে এটার উপর ভিত্তি করে কোনো আসামিকে সাজা দেওয়া যায় না। ইভেন যে আসামি কনফেশন করেছে উনি যদি বেঁচে থাকতো ওনার বেলায়ও এটা প্রযোজ্য হতো না। আর যেটা আজকে আদালত যেটা বলেছেন সেটা হলো যে চার্জশিটটা প্রভিশন আমাদের আইনে যেটা আছে সেটা হলো যে অফিসার ইন চার্জ যদি নতুন করে এভিডেন্স পায় তাইলে উনি এই সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারেন, কিন্তু।
এখানে দেখা যাচ্ছে যে এই সেকেন্ড চার্জশিটটা আসছে হলো upon a prayer of the learned public prosecutor। উনি একটা দরখাস্ত দেওয়ার পরে এটা মঞ্জুর করেছেন কোর্ট। দ্রুত বিচার আদালত এটা মঞ্জুর করে আবার যখন আপনার ফার্দার ইনভেস্টিগেশনের নামে রিইনভেস্টিগেশনের জন্য পাঠালেন, এই রিইনভেস্টিগেশনের রিপোর্টটা আসার পরে, অর্থাৎ সেকেন্ড চার্জশিট আসার পরে সেটা কোনো ম্যাজিস্ট্রেট এটাকে অ্যাকসেপ্ট করেন নাই, না করে সরাসরি এটা সেশন জাজের মেট্রো সেশনে পাঠিয়েছে। উনি ওয়ান নাইনটি থ্রিতে আপনার কগনিজেন্স নিয়েছেন। আমরা কোর্টকে আইন দেখায় বললাম যে your lordship দেখেন আপনারা, কারণ one ninety one B of the Code of Criminal প্রসিডিউরে যদি ম্যাজিস্ট্রেট ইনিশিয়াল কগনিজেন্স না নেয় তাইলে এই কেস আপনার সেশনে বা দায়রায় এটা সোপর্দ হতে পারে না। আজকে আদালত তার রায়ে স্পষ্ট এটা উল্লেখ করেছেন যে দ্বিতীয় চার্জশিটটা যদিও একটা চার্জশিট আসছে, বাট এই চার্জশিটটা আমরা কগনিজেন্সে নিতে পারছি না এই জন্য, কারণ এই মামলায় এই সেকেন্ড চার্জশিটের বেলা ওয়ান নাইনটি ওয়ান বি এটা কমপ্লাই হয় নাই, যার ফলে দায়রা জজ যে কগনিজেন্সটা সাহেব এবং অন্যান্য দ্বিতীয় চার্জশিটে লুৎফুজ্জামান বাবর, আব্দুল সালাম পিন্টু যাদের বিরুদ্ধে আপনার এই যে দ্বিতীয় চার্জশিট নিলেন, বললেন যে না এটা হাইলি ইলিগ্যাল এবং it is not tenable in the eye of law. আর প্রথম চার্জশিটে আব্দুল সালাম পিন্টু সাহেব ছিলেন, কিন্তু সেই চার্জশিটটাও অ্যাকসেপ্টেবল না, কারণ হলো যে ওই চার্জশিটে that is also on the basis of the confessional statement of Mufti Hannan which was retracted by him. এবং এটা ছাড়া সবচেয়ে বড় কথা হলো যে দুইশো পঁচিশ জন সাক্ষী, ইনভেস্টিগেটিং অফিসার বাদ দিয়ে অন্য যারা ম্যাজিস্ট্রেট বাদ দিয়ে একজনও বলে নাই যে আমি দেখলাম অমুকে আপনার এই গ্রেনেডটা মেরেছে, অথবা কারো স্বীকারোক্তিতে এই কথা নাই যে আমরা আমি নিজে এই গ্রেনেড মেরেছি অথবা এই গ্রেনেড মারতে আমি কাউকে দেখেছি। কাজে এখানে থ্রি হান্ড্রেড টু কার বেলা হবে, সেখানে প্রকৃত খুনিকে সেটা নাই। কাজে আমি বলবো যে দু হাজার চারে এই ঘটনাটা হয়েছে। একটা কথা আমি আইনের ছাত্র হিসেবে বলতে চাই যে অপরাধের গুরুত্ব বা এই নৃশংসতা যতটাই হোক না কেন, কিন্তু আসামিকে যদি একটা মামলায় আনতে হয় তার ইনভলভমেন্ট কি সেটা দেখতে হবে। কাজেই একুশে আগস্টে এই ঘটনা হয়েছে, এই ঘটনাটা আমরা নিন্দা করি, কিন্তু এই মামলায় রাজনৈতিকভাবে এই মামলার ইনভেস্টিগেশন হয়ে যে অভিযোগপত্র আসলো, যেই ট্রায়াল আজকে ষোলো বছর, দু হাজার আট সন থেকে আজকে দু হাজার চব্বিশ, এই ষোলো বছর যেই ট্রায়াল আমরা দেখলাম, যেহেতু আজকে শেষ রায় আমরা পেয়েছি এবং আশানুরূপ সমস্ত আসামিদেরকে মাননীয় আদালত খালাস করে দিয়েছেন, ইনক্লুডিং নন এপিলিং একিউজড, অর্থাৎ তারেক রহমান সাহেব এবং যারা যারা কাজী কায়কোবাদ এবং অন্যান্য যারা আপিল করতে পারেননি তাদেরকেও এটা উনি খালাস দিয়েছেন। আমরা কোর্টের কাছে কৃতজ্ঞ। আমাদের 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 মফস্বল কোর্টে একটা কথা আছে, নথি শুদ্ধ খালাস। তো আজকে আমার সবচেয়ে আনন্দ লাগছে আমার ডিফেন্স টিম সহ যে আমার ষোলো বছরের পরিশ্রম সার্থক হয়েছে, এই মামলা নথি শুদ্ধ খালাস হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো একটা।
জি
স্যার
আপনার কাছে আমার চারটা প্রশ্ন আছে।
না স্যার, জেনে স্যার।
আমরা দেখছি তিন সরকারের আমলে তিনটা চার্জশিট হয়েছে,
না না, দুইটা চার্জশিট, দুইটা চার্জশিট, দুইটা চার্জশিট।
তদন্তের ফলাফল ভিন্ন হয়েছে কেন?
তদন্তের ফলাফল ভিন্ন না।
স্যার বাংলা বাংলাদেশ ভার্সেস ইয়াকুব সরকারের রেফারেন্সটা কেন দিচ্ছেন?
প্রথম চার্জশিট প্রথম চার্জশিটে যাদেরকে আনা হয়েছে, সেকেন্ড চার্জশিটে নতুন করে আসামি আনা হয়েছে। কারণ আইন হলো একটা চার্জশিট একবার অ্যাকসেপ্ট হয়ে গেলে ওটা রিজেক্ট হয় না, তাই না?
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। দুই হাজার চার সালে তৎকালীন সরকারের অধীনে একটা তদন্ত হয়েছিল, কিন্তু রিপোর্ট হয়নি। দুই হাজার আট সালের নয়ই জুন প্রথম একটি তদন্ত রিপোর্ট সাবমিট করা হয়। ওই তদন্ত রিপোর্টে আঠাইশ জনকে আসামি করা হয় এবং একষট্টি জন সাক্ষী হয়ে যাওয়ার পরে আরেকটা তদন্ত করা হয়। এই তদন্তে এসে আরো তিরিশ জনকে নতুন সাক্ষী করা হয়, আসামি করা হয়। দ্বিতীয় তদন্ত করা হয় মুফতি হান্নানের দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে। আদালতের সামনে প্রথম প্রশ্ন, মুফতি হান্নান যে দ্বিতীয় কনফেশন দিয়েছেন, উপমহাদেশের ইতিহাসে চারশো বছরের ফৌজদারি ইতিহাসে এই ধরনের কোনো দ্বিতীয় কনফেশন হয় কিনা, হলে এর উপর কোনো সাজা হয়েছে কিনা। আমরা আদালতে দেখিয়েছিলাম যে এই ভারতীয় উপমহাদেশে বিগত চারশো বছরের ফৌজদারি বিচার ব্যবস্থার ইতিহাসে দ্বিতীয় কনফেশনের উপর ভিত্তি করে এই ধরনের কোনো সাজা কাউকেই দেওয়া হয় নাই।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবই দেখছেন, সবই শুনছেন এবং এবং
এবং খুবই ইন্টারেস্টিং, দুইশো পঁচিশ জন সাক্ষী নেওয়া হয়েছে। এই দুইশো পঁচিশ জন সাক্ষীর ভিতরে যাদের কনফেশন আছে সকলকেই টিএফআই সেল, যাকে বলা হচ্ছে টাস্ক ফোর্স সেল, এই টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স সেলে দুইশো দিন, দুইশো বিশ দিন, দুইশো একষট্টি দিন পর্যন্ত রাখা হয়েছে আসামিদের।
বড় বড় আইনজীবীরা বিএনপির প্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে কি বলল এবং লুৎফুর
ফলে তাদের কনফেশনের আইনগত কোনো মূল্য নাই। এবং আরেকটি ইন্টারেস্টিং প্রশ্ন এখানে আছে, এই টিএফআই সেলে যাদেরকে রাখা হয়েছিল, টর্চার করা হয়েছে যাদের, তারা একজন বলেছে আরেকজনকে দেখেছে, শুনেছে, কিন্তু কি কথা হয়েছে, কি কনস্পিরেসি হয়েছে তার কোনো উত্তর দিতে পারে নাই।
রহমানকে নিয়ে কি বল এবং মুরাদনগর থানার জনাব সাহেব নিয়ে কি বলল, তিনজনকে গেগা হাইকোর্ট থেকে গেগা বেকসুর খালাস।
ইন্টারেস্টিং হলো, বাবর সাহেব, আব্দুল সালাম পিন্টু সাহেব এবং যাদেরকে